গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? সবাই ভালোই আছো? আমিও ভালোই আছি। দেখো সকাল সকাল কি মশলধারা বৃষ্টি হচ্ছে। দেখো সকাল সকাল না, মানে রাত্রের থেকে বৃষ্টিটা হচ্ছে, সকালের দিকে বেশি বৃষ্টি হচ্ছে। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, কি আর বলবো। মোবাইলে কিন্তু কম দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টি পড়ছে। এই দেখো নিচের দিকে জল দেখো, দেখো দেখতেই পাচ্ছ। তাই ভাবলাম যে না ভিডিওটা করি, করে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে, এত এত বৃষ্টি। এখন বাজে নয়টা। দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে। আর আমার দোকানে দেখো চালের বস্তাও ভিজে গিয়েছে। দেখো ছাদের ওপর থেকে যে টিনগুলো খুলে দিয়েছে, টিনগুলো তো এখনো লাগানো হয় না, মিস্ত্রি এসে লাগাবে। দেখো দেখো দেখতেই পাচ্ছ। এই যে দেখো চালের বস্তা এগুলো সব ভিজে গেছে, দেখতে পাচ্ছ। এই যে চালের বস্তা সরায় দিয়েছে তোমার দাদা ভাই। দেখো এই চালের বস্তাগুলো এখন কি যে করব, আমি তো টেনশন করছি। যে দেখো চালের বস্তা ভিজে গেছে, দেখো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আমাদের পেয়ারা গাছে দেখো কত পেয়ারা ধরেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমি দেখতে পাচ্ছি কিন্তু মানে এমনিতে দেখা যাচ্ছে না আবার, কিন্তু অনেক পেয়ারা আছে গাছটাতে। বুঝেছো, গাছের পাতার কালার পেয়ারার কালার একই, তাই মোবাইলে ঠিকঠাক মতন দেখা যাচ্ছে না। বৃষ্টি পরে তারপরে ঘুম থেকে উঠলাম আটটার দিকে, সকাল থেকে জাগনাও পাইনি। বৃষ্টিটা পড়েছে, খুব আরাম লাগছে। তাছাড়া রাত্রে গরম লাগছিল, গরম লাগছে ভাবছে দোকানটা খুলবো খুলবো, তারপরে আবার ঘুমিয়ে পড়েছি। তারপরে ঘুম থেকে উঠে দেখি আটটা বাজে, আটটা বাজে। তারপর দোকানটা খুললাম। দোকানটা খোলার পরে কাস্টমার আসলো, বিক্রি করলাম। এখন কি করব ভাবছি, এখন কি করব, এখন তো বৃষ্টির মধ্যে ঘরেও যেতে পারছি না, দোকানেই আছি, আবার রান্না করতে হবে। রান্না করব, রান্না করে ছেলে মেয়ে খাওয়া দাওয়া করে কলেজে যাবে, তোমার দাদা ভাই দোকানে যাবে, অনেকটাই কাজ আছে। তাও ভাবলাম তোমাদের একটা ছোট্ট করে একটা ভিডিও দেই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা পাশে থেকো সবাই। দেখতে পাচ্ছ আমি কি কি বিক্রি করি দেখো। কিন্তু অনেকেই বলো যে দিদি ভাই তুমি কিসের দোকান করো, কিসের দোকান করো। তুমি দেখতেই পাচ্ছ আমি কিসের দোকান করি। আমি সব ধরনেরই আইটেম রাখি, সব ধরনের, কোনো কিছুই বাদ রাখি না, সব ধরনের আইটেম করে রাখি। এই যে দেখতে পাচ্ছ কি কি রাখছি। কে কে খাবে চলে এসো আমার বাড়িতে, প্লিজ। তোমরা কিছু মনে করো না বললাম জন্য, বুঝেছ?
সত্যি একটা দশ টাকা দুটো করে দাও তো।
হ্যাঁ,
দশটা দুটো করে দাও।
দেখতে পাচ্ছ কি কি ঠান্ডা আছে। টাটা, বাই বাই, রাখছি।